যেখানে নারীরা পূজিতা হয় সেখানে দেবতারা আনন্দ করেন, এটা স্বয়ং মনু বলেছেন। এখন এই নারী সম্পর্কে আবার সামুদ্রিক শাস্ত্রে, জ্যোতিষশাস্ত্রে অনেক বিতর্কিত বিষয় উঠে এসেছে। শুধু নারী কেন, প্রত্যেক মানুষের লক্ষণ আদি বিচার করা হয়েছে। সেখানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখে অনেক কিছু বলা যায়। বিশেষ করে যারা সামুদ্রিক অর্থাৎ হস্তরেখাবিদ বা হস্তরেখা বিশেষজ্ঞ তথা জ্যোতিষীগণ এই সমস্ত বিচার করেন। এখন সামুদ্রিক শাস্ত্রে যে সমস্ত বিষয় আমরা দেখি অধিকাংশ মানুষের জীবনে কিন্তু সেটা মেলে না। এখন আমার হাতে এই রেখাটি রয়েছে, আমার এটা হবে, কিন্তু সেটা হচ্ছে না। আবার কারোর জীবনে এটা হচ্ছে। তাহলে এখানে ব্যতিক্রম বা বিপরীত ব্যাপারটা কেন ঘটছে বা মিলছে না কেন? তো যাই হোক, প্রসঙ্গত যে নারীর কথা বলছিলাম, সামুদ্রিক শাস্ত্রে সেই নারীদের বেশ অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে অনেক আলোচনা করেছে, যা দেখে সামুদ্রিক শাস্ত্রবিদগণ একটা নারী সম্পর্কে অনেক কিছু বলতে পারেন। ইহার কিছু সায়েন্টিফিক প্রমাণ অবশ্যই হয়েছে কিছু কিছু ক্ষেত্রে। যেমন আজকের দুনিয়াতে আমরা দেখতে পাই, যারা লিখতে জানেন না তাদের বৃদ্ধাঙ্গুলের নিচে যে কুঞ্চন চিহ্ন থাকে, অর্থাৎ ছোট ছোট দাগ, সেই চিহ্ন দেখে বিচার করেন বা তার টিপসই নেওয়া হয়। সহজ কথায় এই কুঞ্চন দেখে বিচার হয়। বোঝা যায় ভিন্ন ভিন্ন ব্যক্তির কুঞ্চন ভিন্ন ভিন্ন হয়, অর্থাৎ এক এক ব্যক্তির বৃদ্ধাঙ্গুলের যে কুঞ্চন আরেকজন ব্যক্তির সঙ্গে মিশছে না, ওইটা দেখে বোঝা যাচ্ছে এটা ভিন্ন এটা ভিন্ন। তাহলে এটা একটি সাইন্টিফিক ব্যাপার। তো ঠিক সেই প্রক্রিয়া সামুদ্রিক শাস্ত্রে এবং বিশেষ করে ইউরোপিয়ান যে সমস্ত ছিলেন ব্যক্তিগণ, তার ভেতরে একজন বিশেষ ব্যক্তি তিনি প্রমাণ করেছিলেন যে বৃদ্ধাঙ্গুলের বিশেষ কিছু লক্ষণ দেখে বোঝা যাবে যে এই ব্যক্তি এরকম, চোর, ডাকাত, বদমাইশ, ভালো মন্দ, এই সমস্ত বিষয় বোঝা যাবে। তাই ইহার বিশদ বর্ণনা রয়েছে শাস্ত্রে, সামুদ্রিক শাস্ত্রে। তো এখন নারী সংক্রান্ত বিষয় বলতে গিয়ে কেন বৃদ্ধাঙ্গুলের কথা বলছি, এর কারণ হচ্ছে এখন যে বৃদ্ধাঙ্গুলের কথা বলবো সেটা হচ্ছে পায়ের বৃদ্ধাঙ্গুল, সঙ্গে সঙ্গে অনামিকা। তো যে নারীর পায়ের বৃদ্ধাঙ্গুল এবং অনামিকা যদি গমনকালে ভূমি স্পর্শ না করে তাহলে সে নারী পতিকে নষ্ট করে এবং স্বেচ্ছাচারিণী হয়। এটা সামুদ্রিক শাস্ত্রে উঠে এসেছে। আপনারা জানেন অনেকেই যারা জ্যোতিষী বা জ্যোতিষ চর্চা করেন, জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করেছেন, প্রথমে বলে রাখি আমি কিন্তু জ্যোতিষী ফতিষী এই সমস্ত কিছু করি না। আমাদের বেদাঙ্গের একটি অঙ্গ, সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র। ইহা এক বৈদান্তিক তত্ত্ব। বেদাঙ্গ বলা হয়েছে মানে বেদের একটি অঙ্গ, তার মানে এটা একটি সুপার ন্যাচারাল সায়েন্সের কথা, বৈদান্তিক দর্শন, যা সাধারণ বোধগম্য হয় না সহজে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে বলবো, সাধারণ মানুষ যেটা মনে করেন যে আমি কোনো অ্যাস্ট্রোলজার এই সমস্ত কিছু না, আমাদের বৈদান্তিক জ্ঞান রাখতে হয়, এটা একটি স্বাভাবিক সন্ন্যাসের ধর্ম, সেই সাপেক্ষে আমি আলোচনা করি এবং ইহার ভেতরে যে নিগূঢ় সত্য সেটাকে প্রকাশ করবার চেষ্টা করি। Not business, not chamber, not ওই সমস্ত ডিগ্রিধারী, এই সমস্ত গোল্ড মেডেল, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে হয় না। বেদের সম্পর্কে গোল্ড মেডেল কে দেবে? কোন ইউনিভার্সিটি দেবে? দেবেন একমাত্র আধ্যাত্মিক যুগপুরুষ, পরম পুরুষ, শিবত্ব লাভ করেছেন এমন মহাপুরুষ, তারা এই সমস্ত করবেন। সেটা গুরু পারম্পরিক ভাবধারা থেকে আসে, সেটা সদ্গুরু পরম্পরায়, সদ্গুরুদেবের পরম্পরা অনুসারে যে সমস্ত সদ্গুরুগণ হয়েছেন তার শিষ্যের উপযুক্ত আধার বা সংস্কার, তার কর্মপ্রচেষ্টা, নানান কিছু দেখে তাকে সার্টিফাই করবেন। যে কোনো সাধারণ ইউনিভার্সিটি এই সমস্ত করতে পারে না। এগুলো একটি ন্যাচারাল একটি সার্টিফিকেট, এগুলো আমাদের বৈদান্তিক জীবনে ভ্যালুলেস। তো যাক, সে প্রসঙ্গ আলাদা। যেটা আমরা বলছিলাম সেটা হচ্ছে যে আমরা জানি টোটাল দুই হাতে দশটি আর দুই পায়ে দশটি, অর্থাৎ কুড়িটি আঙ্গুল। তা এটাকে আমরা সবাই জানি বৃদ্ধাঙ্গুল বলে, থাম ইংলিশে। এটা হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার অর্থাৎ তর্জনী, এটা হচ্ছে মধ্যমা আঙ্গুলি, এটাকে বলা হয় মিডল ফিঙ্গার, এটাকে বলা হয় অনামিকা তথা রিং ফিঙ্গার, আর এটা হচ্ছে ছোট অর্থাৎ কনিষ্ঠ। এরা পাঁচ ভাই, তার ভেতরে কনিষ্ঠ হচ্ছে এটা, এই কনিষ্ঠ হচ্ছে লিটল ফিঙ্গার। তো আমরা এটাকে জেনে ফেলেছি যে রিং ফিঙ্গার অ্যান্ড এটা হচ্ছে থাম অর্থাৎ বৃদ্ধা আঙ্গুল, অঙ্গুষ্ঠ বলা হয়েছে। তো পায়ের ক্ষেত্রে এটা আমি এখন দেখাতে পারছি না পায়ে। তো এই পায়ের বৃদ্ধাঙ্গুলি যদি আর অনামিকা, পায়ের বৃদ্ধাঙ্গুলি এবং অনামিকা, এইটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি, এটা হচ্ছে অনামিকা। পায়ের ক্ষেত্রে এটা বিচার করে দেখুন। তা যে নারী চলন সময় গমনকালে ভূমি স্পর্শ না করে এই দুই আঙ্গুল, তাহলে বুঝতে হবে সে পতিকে নষ্ট করে এবং স্বেচ্ছাচারিণী হয়। অনেকে বলবেন না এরকমই তো আছে, কিন্তু সে তো সতী পবিত্র নারী, ভালো স্ত্রী, আমি তাকে পেয়ে খুব সুখী খুশি হতে পারে, এটা আমি কিন্তু অস্বীকার করছি না। আমার আলোচনার বিষয় তো এইখানটায়, যারা মিলিয়ে মিল খুঁজে পাচ্ছেন না, আবার কোথাও মিলে যাচ্ছে, এই দুটোর মাঝখানে সমন্বয় আনবার জন্যে আমি লেকচারটা দিই।
যেটা হচ্ছে বৈদান্তিক সিদ্ধান্ত। প্রথম হচ্ছে বৃদ্ধাঙ্গুলি জ্যোতিষশাস্ত্রে বা সামুদ্রিক শাস্ত্রে কিন্তু বিশেষ বিশেষত্ব লাভ করেছে। আমাদের পৌরাণিক শাস্ত্রকারগণ এবং ঋষিগণ তারা কিন্তু এই বৃদ্ধ আঙ্গুলিকে বিশেষ গুরুত্ব দিয়েছে। এই আঙ্গুলির সঙ্গে কিন্তু বেশ সম্পর্ক রয়েছে আমাদের চারিত্রের লক্ষণ আদি গুণাগুণ যা কিছু বলুন, এখানে কিন্তু তা প্রকাশিত হয়। তো যাই হোক, সেখানে বিভিন্ন বর্ণনা উঠে এসেছে, কিন্তু যেখানে প্রথমে আমি শুরু করেছিলাম যেখানে নারীরা পূজিত হয় সেখানে দেবতারা আনন্দ করেন। এখন দেখা গেল কোনো নারীর এই আঙ্গুল গমনকালে এই দুই আঙ্গুল স্পর্শ করছে না, তাহলে সাড়ে সর্বনাশ, কারণ সে তো পতিকে নষ্ট করবে আর স্বেচ্ছাচারিণী হবে, তাহলে তাকে পুজো করবে কি করে? তাকে বলা হবে ভ্রষ্টাচারী পতিতা, তাকে নরকে ফেলে দাও। তার জন্য নরক শাস্ত্র ঘোষণা করেছে, এই ধরনের ব্যক্তির জন্য নরক। সমাজের লোকেও তাই বলবে, কারণ সমাজে যে সমস্ত প্রচলিত প্রস কোয়ার্টার আছে, না বললেই নয়, তো তাদেরকে আমরা খুব নিচে দৃষ্টিতে দেখি, এটা খুব স্বাভাবিক ব্যাপার। সমাজের কোনো ঘৃণ্য বিষয়বস্তু ঘৃণার দৃষ্টিতে দেখি। তো সেই ক্ষেত্রে তাহলে এখানে নারী পূজিত হবে কি করে? কিন্তু শাস্ত্রে বলেছে যেখানে নারীরা পূজিত হবে, এর অর্থ হচ্ছে নারী যে প্রকৃতিরই হোক না কেন তাকে অবশ্যই তুমি সাধক যদি হও তাহলে মাতৃজ্ঞান অবশ্যই করবে, আর যারা সাধারণ মানুষ আছো তারা তাদেরকে কাউকে হেয় করবে না, অর্থাৎ দেবী জ্ঞানে পূজা করবে। মোট কথা হচ্ছে সেটাই। কিন্তু অনেকে বলবেন যে তাহলে কি খারাপ ভালো মন্দ এ সমস্ত বিচার হবে না? হ্যাঁ, বিচার করার দায়িত্ব ঈশ্বরের, বিচার করার বিচার করার দায়িত্ব এখন সমাজের যে সমস্ত ন্যায় বিচারকগণ আছেন তারা করেন, কিন্তু সাধারণ এই বিচার করতে পারে না, কারণ সাধারণকে বিচার করতে গেলে তাকে অসাধারণ হতেই হয়। তা সমাজে অসাধারণ ব্যক্তি হয়ে ওঠা বহুত কঠিন। এই জন্যে সহজ কথা বলা চলে যে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন অবশ্যই করতে হবে, সমাজে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতাকে আনবার চেষ্টা করতে হবে, এটা স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে করতে হয়। কিন্তু এখানে সামুদ্রিক শাস্ত্রের যে পর্যালোচনা, এখানেই হচ্ছে সমস্যা। কোনো নারী যদি ভ্রষ্টাচারী হয়, স্বেচ্ছাচারিণী হয়, তাহলে শুধু ওই যে দুই আঙ্গুল স্পর্শ করছে না, এটা দেখেই আমরা বিচার করে দেবো এ নারী খুবই খারাপ। এইখানেই আমার দৃষ্টিভঙ্গি কিন্তু একটু অন্যরকম আছে। সমাজে যেভাবে দেখছে আমি সেভাবে দেখছি না। বিশেষভাবে বর্তমান এই সমস্ত শাস্ত্রের সম্প্রচারকগণ, তাদের ক্ষেত্রে কিন্তু আমার, তাদের সঙ্গে আমার কিন্তু একটু বৈপরীত্য অবশ্যই থাকবে, কারণ আমি অত্যন্ত লজিক্যালি দেখার চেষ্টা করি। প্রথমে যদি সামুদ্রিক শাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র দেখি, সেখানে পরিষ্কার বলছে যারা সামুদ্রিক শাস্ত্রকে নিয়ে মানুষকে বিচার করবেন, জ্যোতিষশাস্ত্রের সাপেক্ষে মানুষকে বিচার করবেন, তার ভাগ্য, তার শুভ অশুভ, তার ভালো মন্দ এই সমস্ত বিচার করবেন, ভূত ভবিষ্যৎ, তাকে কিন্তু প্রথমেই স্বরোদয় শাস্ত্র সম্পর্কে জানতে হবে। ভগবান শিব বলেছেন যে স্বরোদয় শাস্ত্র জানে না তার মতো হীন আর কেউ নেই, সুতরাং সে কখনোই বিচার করতে পারে না। সুতরাং তাই একটি বাক্য কখনোই বলে দেওয়া যাবে না যে ওই পায়ের দুই আঙ্গুল মাটিতে স্পর্শ করছে না মানে সে স্বেচ্ছাচারিণী হবে। কারণ শাস্ত্রকারগণ বলছেন যে প্রথমেই যে বিচার করবে তাকে কিন্তু স্বরোদয় শাস্ত্রে অভিজ্ঞ হতে হবে। অর্থাৎ মোট কথা স্বরোদয় শাস্ত্র মানে কি, শ্বাস, বায়ু, এই সমস্ত বিষয় তাকে সম্পূর্ণ অভিজ্ঞ হতে হবে। এ ধরনের যোগীর সংখ্যা পৃথিবীতে অনেক কম, আর যারা আছেন তারা এই সমস্ত নিয়ে মাথা ঘামান না। কিন্তু আমি মাথা ঘামাচ্ছি কেন? আমি মাথা ঘামাচ্ছি না, আমি আসলে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করছি যে আমাদের সমাজে কতটা ভুল ভ্রান্তি ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা একজন মানুষকে দেখে কতটা আঙুল উঁচিয়ে কথা বলছি, তার সম্পর্কে কতটা বাজে কমেন্ট করছি, ভালো কমেন্ট করছি, এগুলো অনেকটা আমরা বলা চলে অনেকটা আমরা ভ্রমাত্মক জ্ঞান থেকে বিচার করি। এই জন্য এখানে নাইনটি নাইন পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়। তো যাই হোক, তাহলে এখানে শাস্ত্র নির্দেশ করেছে যে শুধু ওই আঙ্গুলের ওই ভূমি স্পর্শ করছে না এটা দেখলে হবে না, আঙ্গুলটা কত লম্বা, আঙ্গুলটার পর্ব কতটুকু ভাগ ভাগ আছে, আঙ্গুলের কালারটা কি, আঙ্গুল মোটা না সরু, আঙ্গুল সফট না নরম, এদিকে যায় না ওদিকে যায়, এদিকে যায় না ওদিকে যায়। আমি এখানে জাস্ট কয়েকটি বিষয় বলেছি, এতগুলো মানুষ কি দেখছে কি না, দুম করে বলে দিচ্ছে আঙুল ভূমিতে স্পর্শ করছে না, এ নারীর চরিত্র খারাপ, এই নারীকে সংসারে নেবেন না। কারণ আমরা প্রাচীনকালে গ্রাম্য প্রথায় দেখেছি যে অনেক বয়স্ক মানুষ বলছেন মেয়ে দেখতে গিয়ে, পূর্বেই বলেছি যে মা তুমি একটু হাঁটো তো, তো ওই চলন দেখে বলতেন যে এই মেয়ে নেবো কি না নেবো, ভালো হবে কি ভালো হবে না। সুতরাং এখানে শুধু নারীর ক্ষেত্রে আমরা বিচার করি, পুরুষের ক্ষেত্রে বিচার নেই, পুরুষের ক্ষেত্রেও বিচার আছে। সমুদ্রশাস্ত্র, জ্যোতিষশাস্ত্রে খুলে দেখুন, ওখানে নারী পুরুষ উভয়ের কথা বলা হয়েছে এবং পশু পক্ষীর কথা পর্যন্ত উঠে এসেছে, যেটা শাকুন শাস্ত্রে উঠে এসেছে। সুতরাং শুধু নারী হেয় বস্তু হবে, নারীকে বিচার করা যাবে, পুরুষকে বিচার করা যাবে না, এটা কিন্তু চলবে না। সুতরাং এমনও তো আমরা দেখি কর্ম অনুসারে ফল হয়। তো এমন পুরুষের জীবনে গেছে, এই নারী হয়তো জুটেছে, ধরুন সমস্ত রেখা আদিতে সব কিছুতে সিমটম মিলে গেছে, তো কোনো পুরুষের জীবনে এই নারী চলে গেছে, স্বেচ্ছাচারিণী হয়েছে, পতিকে নষ্ট করেছে, তো ওই পতির জীবনে অনেক কর্মফল আছে যা এর মাধ্যম দিয়ে ভোগ করেছে।
কর্মফলদাতা শনি বলে লাফাচ্ছেন সবাই, ওই শনি ওর ভেতরে ঢুকে গেছে, ওই পুরুষের ভেতরে, আর স্ত্রী শনি রূপে এসেছে। তো সমস্যাটা কি? কর্ম তৈরি করেছে, কর্মফল শনি ঢুকে গেছে। সুতরাং কেউ কারোর জন্য দায়ী নয়, দায়ী নিজস্ব তার কর্মফল অনুসারে। এখন যদি সে নারী স্বেচ্ছাচারিণী হয় কর্ম অনুসারে, এখানে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কর্ম। কর্ম অনুসারে নিজেদের অনেক সিমটম চেঞ্জ করা যায়, স্বভাব চেঞ্জ করা যায়, কর্মফলকে চেঞ্জ করা যায়। মানুষ আমরা এগুলো দেখছি না। এখানেই হচ্ছে সবথেকে বড় ভ্রান্ত দর্শন। যদি আমরা শুধুই জন্মগত দিক থেকে বিচার করতে থাকি তাহলে কর্ম অস্বীকৃত হয়। জন্ম এবং কর্ম দুটোই কিন্তু স্বীকৃত, সঙ্গে সঙ্গে বিবর্তনবাদও স্বীকৃত, সঙ্গে সঙ্গে নিয়তির যে অঘটন ঘটন পটীয়সী মায়ার যে অনন্ত অসীম খেলা সেটাও কিন্তু স্বীকৃত, ঈশ্বরের কৃপা স্বীকৃত। হয়তো একটি মানুষ সব থেকে নোংরা, তার জীবনে কখনো সাধু হওয়ার সম্ভাবনাই নেই, কিন্তু দেখা যায় অহেতুক ঈশ্বরের কোনো কৃপা হয়ে গেছে, যার কোনো কর্মফলই নেই, সে সাধু হয়ে গেছে। সেখানে শাস্ত্রকারগণ, মহাপণ্ডিতগণ, বড় বড় মহাপুরুষগণ স্বীকার করেছেন যে এটা ঈশ্বরের ইচ্ছা যদি হয়ে যায় তো হয়ে যাবে, এখানে কোনো বিচারই করা চলবে না, কোনো হেতু নেই এখানে, ওর কর্ম কোথায় কী ছিল এ সমস্ত বিচার হচ্ছে না। ঈশ্বরের কখনো ইচ্ছা হয়েছে, বাস কারোর উপরে কৃপা করে দিলেন, সে উদ্ধার হয়ে গেল। এ ধরনের সিস্টেমও অনন্ত জগতের এই প্রকৃতি সত্তার ভেতরে রয়েছে। জগন্মাতা ভগবতী তার এই লীলা স্থলে, এই লীলা জগতে লীলা করেই চলেছেন। তার যে অনন্ত লীলা বুঝবে কে? এর জ্ঞান বিচার কে করবে? একমাত্র উৎকৃষ্ট মহাযোগীগণই করতে পারেন। এই জন্য যারা সমুদ্র শাস্ত্র নিয়ে, জ্যোতিষশাস্ত্র নিয়ে, বাস্তুশাস্ত্র নিয়ে যে বিচার বিশ্লেষণ করেন বর্তমান সময়, সেখানে অনেক ভুল। এই জন্য মানুষ এই ভুলভ্রান্তির কথা শুনে ভড়কে যাচ্ছেন, ভয় পাচ্ছেন। এই জন্য মহাকাল স্বামীজি মহারাজের কথা শুনে কেউ ভড়কে যাবেন না, আসল জিনিসটা বোঝার চেষ্টা করুন। একটি বাক্যে কখনো বিচার করতে যাবেন না। পুরো একটি বাক্যে সমগ্র শাস্ত্রের সিদ্ধান্ত সম্পূর্ণরূপে আমরা এক্সপ্লেইন করতে পারি না। এই জন্য এত শাস্ত্রের ব্যঞ্জনা, এত শাস্ত্রের সৃষ্টি হয়েছে, কারণ আমরা একটা বাক্যে বুঝতে পারি না। দেখবেন সমগ্র শাস্ত্রের সারতত্ত্ব কিন্তু ওই একটি, কিন্তু আলটিমেটলি ঘুরে ঘুরে দেখা যাচ্ছে অনন্ত শাস্ত্র তৈরি হয়েছে। কী কারণে? আমাদের মস্তিষ্ক, আমাদের জীবন, আমাদের চিন্তা শক্তি নিতে পারে না। তাই এত বিচার বিশ্লেষণ করে বোঝানোর জন্যে এত শাস্ত্রের ব্যঞ্জনা, এত শাস্ত্রের সৃষ্টি, এত গুরু উপদেশ কিন্তু হচ্ছে না। তাই আমি বলবো, যে সমস্ত নারীদের চলমান জীবনে অর্থাৎ গমনকালে এই দুই আঙ্গুল স্পর্শ করে না, সাধারণ নিয়ম অনুসারে হয়তো সে স্বেচ্ছাচারিণী বা পতিকে নষ্ট করবে, কিন্তু ইয়ার আলটিমেট দর্শন অনুসারে বিচার করতে হবে। একটি বাক্যে বিচার করতে যাবেন না বা এটাকে বিশ্বাস করবেন না। সবসময় ধ্যান দেবেন নিজের চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে। যদি আপনার চরিত্র নষ্ট হয়ে যায় তাহলে আঙ্গুল পাঁচটা লাগুক না দুটো লাগুক, এটা ফ্যাক্ট নয়। ফ্যাক্ট হচ্ছে আপনি পতিতা হলেন, আমরা পতিত হলাম। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে আমাদের বিচার বিশ্লেষণ করতে হবে, সঙ্গে সঙ্গে কর্মবাদের উপরে। হয়তো আমি খুবই খারাপ, আমার শারীরিক অবয়ব অষ্টবক্রমণির মতো আমার ভালো নয়। তো অষ্টবক্রমণি যিনি জন্ম থেকে অষ্টবক্র হয়ে জন্ম নিয়েছিলেন, পরবর্তীকালে কঠোর তপস্যার দ্বারা সেই অভিশাপকে খণ্ডন করে তিনি সুন্দর সুদর্শন মহাযোগীতে পরিণত হয়েছিলেন, মহর্ষিতে পরিণত হয়েছিলেন। এটাও সম্ভব। তাহলে অভিশাপ যেখানে খণ্ডিত হয়ে যাচ্ছে কর্ম সাধনার দ্বারা, তাহলে একজন নারীর জীবনে যদি কোনো চারিত্রিক বৈশিষ্ট্যের কোনো সমস্যা থাকে, কোনো লক্ষণাদিতে দেখা যায়, তাহলে জানলেন, কিন্তু আপনি কর্মের দ্বারা সেটাকে পরিবর্তন করবার চেষ্টা করতে পারেন। কিন্তু আপনি সেটাকে কর্মের দ্বারা পরিবর্তন করবার চেষ্টা করলেন না, তাহলে সেটা সবথেকে আরও বড় বিকৃতি। ওইটাই হচ্ছে সবথেকে বড় চারিত্রিক বৈশিষ্ট্যের খারাপ দিক। কোনো ব্যক্তির যদি মানসিক চিন্তা খারাপ থাকে তাহলে সেটা আরও খারাপ। শরীরের বিকৃতির থেকে মনের বিকৃতি আরও জঘন্য, নগণ্য। এইবার দেখা যাচ্ছে কি সামুদ্রিক শাস্ত্র ওই পায়ের দিকের কথা বলেছে, কিন্তু মনের জগতে, সূক্ষ্ম জগতে, মানবিক জগতে তো এক ধরনের সিমটম, একটি বডি আছে। আমাদের শরীর স্থূল বডি, এর মাঝখানে একটি সূক্ষ্ম বডি আছে, তারপরে আছে কারণ বডি। তাহলে যদি সূক্ষ্ম শরীরে ওই বিকৃতি থাকে, এটা কে বিচার বিশ্লেষণ করছে? দেখা যাচ্ছে একজন নারীর ওই পায়ের এই দিকগুলো উঁচু, ওই দুটো আঙ্গুলই উঁচু, ভূমি স্পর্শ করছে না, কিন্তু তার সূক্ষ্ম জগতে শরীর কিন্তু খুব সুদর্শন, ডিভাইন, কারণ জগতে আরও ডিভাইন। কিন্তু যে কোনো একটি কারণে, যে কোনো একটি কর্মে সেই ফলকে ভোগ করবার জন্য এই জগতে স্থূল প্রক্রিয়া তার শরীর বিকৃত হয়েছে। এখন কোন জ্যোতিষী, কোন সামুদ্রিক শাস্ত্রবিদ ওই সূক্ষ্ম শরীরে কারণ শরীরে বিচার করবেন বা ওই শরীরকে দেখবেন? এই কথাগুলোই মহাকাল স্বামীজি মহারাজ বলে। এটা হচ্ছে সম্পূর্ণ বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ। আরও অ্যাবসলিউট ব্যাখ্যা আছে, এখানেই শেষ নয়। জ্ঞান অনন্ত, এক বাক্যে শেষ হয়ে যাবে না। সুতরাং ভয় পাবেন না, তবে সবসময় চেষ্টা করবো আমরা ভালো হওয়ার জন্য। জয় মা।